আপনাদের একটা কথাই বলতে চাই, সব সময় এই কীটনাশক মুক্ত শাক আপনারা খেতে পারবেন না যদি নিজ হাতে তৈরি না করেন। আর তৈরি করে খেলে পরে আপনারা এই স্বাদটাই অন্যরকম, সেটা আপনাদের বলতেছি। আর বেশি কথা বলবো না, যে এখন কতটুকু পরিমাণ পানি দিতে হবে, কি করতে হবে আপনাদের একটু দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম, আপনারা দেখতেছেন পালং শাকের বিষয় নিয়ে। এগুলো হলো পালং শাকের বিচি। আমি চব্বিশ ঘন্টা এগুলো ভিজিয়ে রেখেছিলাম, আবার এখন এগুলো আমি এখানে দিব যদি শাক হয় এখান থেকে, সেজন্য। আর আগে এখানে আপনারা অবশ্যই দেখেছেন অনেকেই, এখানে কিন্তু প্রচুর পরিমাণ লাল শাক ছিল। লাল শাকগুলো তুলে নিজেই খেয়েছি, খুব ভালো হয়েছিল এখানে। আর নিজের হাতের শাকটা খেতেও খুব আলাদা স্বাদ। এই দেখছেন, এই যে কিছু কিছু শাক ছোটো যেগুলো ছিল সেগুলো এই যে ফেলে দিয়েছে, দেখছেন। আর প্রত্যেকটা ট্রে কিন্তু আমি রেডি করে রেখেছি। এই যে দেখুন, আরেকটি ট্রে শুধুমাত্র রেডি করবো। এই যে দেখুন, আমার এই কোকোপিট, জৈব সার আর যা যা দরকার প্রয়োজনীয় সব আমি আগে থেকে দিয়ে রেখেছি। এখন লাল শাক করে খেয়েছি এখান থেকে, এখানে আবার আমি আবার যে পালং শাকের বিচি দেবো। সারা বছর আপনারা একবার এগুলো তৈরি করবেন, এই ট্রেগুলো তৈরি করে রাখবেন একবারে, সারা বছর আপনারা এগুলো চাষ করে খেতে পারবেন, শাক সবজি যে কোনো জিনিস। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে ট্রেগুলো কিনে বাসায় এইভাবে একটি নেট, এই যেভাবে নেট দিয়ে আপনারা ঘিরে রাখুন। যদি আপনাদের বাসায় হাঁস মুরগি থাকে সেগুলোতে ক্ষতি করতে পারবে না। আর এগুলো এই যেখান থেকে আমি বেঁধে রেখেছি, আবার যেগুলো কাজ শেষ এখানে নামাই দেবো, এখানে হাঁস মুরগি যাওয়ার কোনো প্রশ্নই আসবে না। আর দেখুন, এই যেখানে আমি লাগাইছিলাম কিন্তু এই যে কলমি শাক, এখানে দিয়েছিলাম এই যে নাগা ফায়ার বোম্বাই মরিচের বীজ চারা, এই দেখছেন কত সুন্দরভাবে। আর আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ আছে, আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন। আর একটা গাছে কি পরিমাণ মরিচ ধরে সেটাও কিন্তু আপনারা অনেকে দেখেছেন। যারা দেখেন নাই অবশ্যই আমার পিসের ভিডিওগুলো একটু ফলো করবেন। আশা করি আপনারা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আরেকটি ভিডিও যদি আপনাদের জন্য আমি তৈরি করতে পারি, তাহলে আসুন আমরা বেশি কথা না বলে যেটা করতে হবে সেটা করে দেখাই। এটা কিন্তু আমি প্রথমে বলেছি চব্বিশ ঘন্টা ভিজে রেখেছিলাম। এই যে বিচি দেখছেন, এই বিচিগুলো এখন আমি সরাসরি এখানে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পরে আবার পুরোটা যখন ছিটানো হয়ে যাবে তখন আবার একটু মাটি দিয়ে এগুলো ঢেলে ঢেকে দেবো। আর করবো কি, এর উপরে আবার কিছু পানি, ভরপুর পানি দিয়ে দেবো। একদিন পর পর পানি দিয়ে দেবো, কারণ পালং শাকের বিচিটা এর ভিতর থেকে বেরোতে একটু সময় লাগবে, কারণ এগুলো যেহেতু মোটা বেশি সময় দরকার, সেহেতু আমি এগুলোকে একদিন পর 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 ভিজিয়ে রাখবো। আর যখন আমার এই গাছগুলো আস্তে আস্তে ওঠা শুরু হয়ে যাবে তখন আর পানি দেবো না, তখন এইভাবেই কিছুদিন থাকবে, দুই তিন দিন। তারপর আবার এক দুই তিন দিন পর আমি পানি ব্যবহার করব। তাহলে এই যে দেখছেন এই যে বীজগুলো, এই যে দেখুন, এই যে এইভাবে আগে কিন্তু ধনেপাতা দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম লাল শাক, দুটোই আমি খেয়েছি। এখানে আবার কিন্তু আমি পালং শাক তৈরি করতেছি।
আপনারা নিজ হাতে পালং শাক, ধনিয়া পাতা, লাল শাক, বিভিন্ন ধরনের শাকসবজি আপনারা তৈরি করে খেতে পারবেন একবারে কীটনাশক ছাড়া, প্রাকৃতিক উপায়ে। সে কৌশলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিব কীভাবে ওষুধ তৈরি করতে হয়, ঘরোয়া পদ্ধতি, আপনারা অবশ্যই সেগুলো জানতে পারবেন। এইভাবে প্রত্যেক ট্রেতে আপনারা দিয়ে দিবেন। এই যে, আর এখান থেকে শাকগুলো হবে, আর নিজের হাতে শাক খেতে যে কি স্বাদ ভাই, এগুলো নিজেরা তৈরি না করে খেলে পরে জানবেন না। আপনারা যারা আপনার যাদের জায়গা জমি একটু কম আছে, অবশ্যই বাসার উপরে তো আপনাদের কিছুটা জায়গা আছে খালি, সে জায়গাটা অবশ্যই এইভাবে ট্রেগুলো একটু জায়গায় বসায় নেবেন। অথবা যাদের বাসার নিচে কোনো জায়গা নেই, ছাদের উপরে আছে, তারা অবশ্যই এইভাবে ট্রেগুলো ছাদের উপরে কিছু কোকোপিট, মাটি, কিছু জৈব সার এভারেজ দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নিয়ে এইভাবে আপনারা ট্রেগুলো ভরে এই শাকগুলো রোপণ করবেন। আশা করি আপনারা সেখান থেকে আপনারা শাক তুলে খেতে পারবেন। বাজার থেকে কীটনাশক যুক্ত মুক্ত না, কীটনাশক যুক্ত শাকগুলো আপনাদের কিনে খেতে হবে না। তাহলে আমি এগুলো বেশি কথা না বলে কাজের কাজ যেটা সেটা করে দেখাই। এই যে ভিতরে আসে একটু সমস্যা, আমি এগুলো একটু ফাঁকের থেকে দিয়ে দিই। এইভাবে আপনারা আস্তে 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 প্রত্যেকটা ট্রেতে বিচিগুলো ছড়িয়ে দিবেন, তারপরে ভরপুর পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে দিবেন, মানে কেদা কেদা হয়ে যায় সেই সিস্টেম করে। দেখবে এখান থেকে প্রচুর পরিমাণ শাক বের হয়ে আসবে। আর শাকগুলো কিন্তু আপনারা অনেকদিন খেতে পারবেন, কারণ এই শাকগুলো একটু আট পিস আট পিস বের হয়, সেজন্য আপনারা দুই মাস এই পালং শাক আপনাদের কিনে খেতে হবে না। একবার যদি বা আসতে এইভাবে আপনারা রোপণ করেন। আপনারা দেখলেন আমি কিন্তু বেডগুলো তৈরি করেছি, বিচিগুলো ফেলেছি। আর আপনাদের আগে বলেছিলাম এখানে লাল শাক ছিল, ধনিয়া পাতা ছিল, আপনাদেরকে ভিডিও দিয়েছি। আবার ওই পাশে দেখতেছেন নাগা ফায়ার বোম্বাই মরিচের চারা আমি কিন্তু তৈরি করে ফেলেছি। আমার অনলাইনে অর্ডার আছে কিছু, সেগুলো এই যে চারাগুলো দেখতেছেন এগুলো কিন্তু অর্ডারে যাবে। আরও অনেক বীজ আমি রেখেছি, সেগুলো আমি আবার অর্ডার হলে পরে চারাগুলো দিব। অবশ্যই অর্ডার ছাড়া আমি চারাগুলো তৈরি করি না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছে অনলাইনে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে অথবা ইউটিউবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আপনারা যতক্ষণ ভিডিওটি দেখছেন, আপনাদের একটা কথাই বলতে চাই, সব সময় এই কীটনাশক মুক্ত শাক আপনারা খেতে পারবেন না যদি নিজ হাতে তৈরি না করেন। আর তৈরি করে খেলে পরে আপনারা এর স্বাদটাই অন্যরকম, সেটাই আপনাদের বলতেছি। আর বেশি কথা বলবো না। যে এখন কতটুকু পরিমাণ পানি দিতে হবে, কি করতে হবে আপনাদের একটু দেখাই, আপনারা সঙ্গে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে ভিডিওগুলো আছে আমি আপনাদের দিয়ে দেবো। আমি খালি এই কাজের ভিডিও তা না, লাউ ধান আপনাদের এখন এই যে প্রচুর পরিমাণ পানি দিয়ে দেবো। এই দেখুন পানিগুলো দিব এমনভাবে যদি পুরোটা ভিজে যায়। আর পানি দেওয়ার পর এগুলোকে একটু ই করতে হবে, মই দেওয়ার মতন একটু দিয়ে দিতে হবে, যদি কেদার সাথে এগুলো লেগে থাকে, যদি বীজগুলো গজাইয়ে নষ্ট না হয়ে যায়। দেখা দেখো দেখা নিয়ে এই দেখুন আমি কিন্তু সুন্দর করে দিয়ে দেখুন, এই যে দেখছেন সুন্দর করে এগুলো দিতেছি মই দেওয়ার মতন, কারণ এগুলো যদি ভেসে থাকে তাহলে কিন্তু বীজটা জ্বালায় সেরে শিকড়টা নষ্ট হয়ে যাবে আর গাছটা উঠতে পারবে না, সেজন্য। আর এইভাবে দিয়ে দিলাম যদি বীজগুলো নষ্ট না হয়, মাটিতে চলে গেল। এই যে দেখছেন, অবশ্যই একটু কষ্ট না করলে তার ফল কিন্তু মিষ্টি হয় না, সেজন্য একটু কষ্ট করে এগুলো হবে দিয়ে দিলাম। আর যখন জ্বালায় এগুলো উঠবে অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, যখন শাক খাই তখন আবার ভিডিও দিব। এভরিথিং আপনারা সব কিছুই পাবেন এখান থেকে। এক এক করে যে আমি এগুলো দিয়ে দিচ্ছি, দেখছেন। আপনারা অবশ্যই যখনই এই টপে অথবা এই ক্রেটে শাকগুলো বিচি ফেলবেন তখন আপনারা এইভাবে ভালো করে একটু লেপে দিবেন গল লেপার মতন, তাহলে বিচিটা নিচে চলে যাবে আর একটা বিচিও নষ্ট হবে না। আর এই বিচির দামগুলো কিন্তু ভাই অনেক কম, আপনারা আশা করি অল্প দশ বিশ টাকার বিচি কিনে আপনারা খেতে পারবেন সারা বছর শাক। তাহলে আপনারা অবশ্যই বিচিগুলো কিনে এইভাবে ট্রে নিয়ে অথবা মাটি দিয়েও আপনারা জৈব সার অথবা কোকোপিট যদি না পারেন মাটি দিয়েও শাকগুলো তৈরি করতে পারবেন।